আল্লাহর হাবিব বলেছেন, সালাসুম মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার মধ্যে এই তিনটি খাসলাত থাকবে, তিনটি বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ পাক তাকে ঈমানের মধুর স্বাদ লাভ করে দিবেন। সুবহানাল্লাহ। যার মধ্যে এই তিনটি খাসলাত থাকবে সে ঈমানের মধুর স্বাদ লাভ করবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, আন ইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, সে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের চাইতে সব কিছুর চাইতে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। তার কাছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সব কিছুর চাইতে অধিক প্রিয় হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আন ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, সে কাউকে ভালোবাসবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য সে কাউকে ভালোবাসবে। আন ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, সে কারো কাউকে ভালোবাসবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির লক্ষ্যে, সন্তুষ্টির উদ্দেশ্যে। শত্রুতা করবে মানুষের সঙ্গে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য। সম্মানিত সুধী, তিন নাম্বার হচ্ছে ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, সে কুফরি থেকে এই রকম প্রত্যাবর্তন করবে যেই রকম একটা মানুষ নিচ থেকে জ্বলন্ত আগুনের দিকে নিক্ষেপিত না হয়, যেই রকম একটা মানুষ নিজের থেকে জ্বলন্ত আগুনের দিকে নিক্ষেপিত না হয়, আগুন থেকে ফিরে আসে, এইরকম কুফরি থেকে সে ফিরে আসবে। সুবহানাল্লাহ। এই তিনটি খাসলাত যার মধ্যে থাকবে সে ঈমানের মধুর স্বাদ লাভ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম, আমরা সূরা কাউসার থেকে যে আলোচনাটি শুনতেছিলাম, আল্লাহর হাবিব হাসরের ময়দানে এই বেদাতীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউসার পান করাবেন না। তাহলে কাউসার কাদেরকে পান করাবেন? কাউসার পান করতে হলে কি লাগবে? প্রধান শর্ত হচ্ছে ঈমান। এই ঈমানের তিনটি শর্ত আপনাদেরকে আগেই বলে দিলাম। প্রধান শর্ত হচ্ছে ঈমান। আমরা ঈমানদার হতে হবে, তারপর কাউসারের আশা করতে হবে।